চিনি আছে কাকা এর মধ্যে?
আছে 25%।
যদি চিনি টিনি না থাকে বুঝছেন, এটা সেট হবে আলাদা।
হ্যাঁ, আচ্ছা।
চিনি আলাদা দিব ভাই, আলাদা না দিলে ভাই আলাদা করে ইয়ে
ও, কতগুলো নিয়ে এসছেন ভাই গুড়?
আমরা 12টাই নিলাম।
মধ্যে ঢুকাচ্ছেন, আসলে কি বুঝতেছেন কাঠি দিয়ে?
এই গুড়ের চিনি কেমন আছে কম বেশি বোঝা যায় কাঠি মারলে।
ও আচ্ছা আচ্ছা।
চিনি ছাড়া গুড় ভাই 500 টাকা কেজি, তাও
এটা ভাড় কত করে এক এক ভাড় বিক্রি করছেন?
ও 1800 1700।
তাহলে প্রতিদিন কতটুকু করে গুড় উৎপাদন করতে পারেন?
আমি 17 কেজি 18 কেজি প্রতিদিন
চিনি দিয়ে কি হয়? চিনি দিয়ে লাভ কি পাও তোমরা?
সাদা করা হয়।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম আমরা খেজুরের গুড়ের হাটে। ভোর থেকেই এই হাটটাতে গুড় আমদানি শুরু হয় বা গুড়ের উপস্থিতি শুরু হয়। আমার পিছনে আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন অনেকে অনেক রকম যানবাহনে গুড়গুলো হাটে প্রেজেন্ট করতেছে। কেউ সাইকেল, কেউ মোটর চালিত ভ্যান এবং কেউ আবার মোটর সাইকেলেও। গুড়ের বাজার সম্পর্কে একটা ধারণা নিব। আর আমি মোহাম্মদ ফাইসাল আপনাদের সাথে আছি। সকাল সকাল চলে আসলাম গুড়ের হাট ভিজিট করার জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খেজুরের গুড় কার না ভাল লাগে, সবার ভাল লাগে। প্রত্যেক শীতের মৌসুমে এই খাবারটা পাওয়া যায়। 11 JAN 25 রোজ শনিবার, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবারে জয়রামপুর স্টেশন নামক এই বাজারটাতে এই গুড়ের হাটটা জমে থাকে বা হয়ে থাকে। আর 100% খাঁটি গুড় প্রয়োজন পড়লে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো কথা আর না বাড়াই শুরু করি। আমরা গুড়ের বাজার সম্পর্কে জানি এবং কোয়ালিটি কেমন নিয়ে এসছে হাটে গাছিরা, সেটাই দেখব, সাথে থাকেন। দর্শক, জমে গেছে খেজুরের গুড়ের বাজার। উপস্থিত শুরু হয়েছে খেজুরের গুড়। চুয়াডাঙ্গা জেলার জয়রামপুর স্টেশন বাজার নামক এই বাজারটাতে সকাল সকাল আমরা চলে আসলাম গুড়ের বাজার সম্পর্কে ধারণা নিতে। কাকা ভালো আছেন? কি আপনি কি ব্যাপারী? ভ্যানালা কিনছে কারা, আপনারা? ও আচ্ছা আচ্ছা, তাই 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 আপনারা ব্যাপারী সবাই। আচ্ছা আচ্ছা, কি এই গুড় মালিককে আপনি?
মালিক আমরা
আপনি কতগুলো নিয়ে এসছেন ভাই গুড়?
12টাই নিলাম মোট
মোট 12টা। এক একটা হাঁড়িতে গুড় কতটুকু ওজন?
কেজি 14 কেজি।
13 কেজি 14 কেজি ওজন এক একটা ভাঁড়। কত করে এক এক ভাঁড় বিক্রি করছেন?
ও 1800 1700 1500।
তাহলে আপনার কেজি কত পড়ছে 1800 হইলে?
ওটা এখন হিসাব করে বের করতে হবে।
160-70 টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 160-70 টাকায় বিক্রি করে কি আপনাদের লাভ হচ্ছে?
এখন একটু নজ যাচ্ছে, পয়লা একটু লাভ হয়েছিল, এখন চিনি মেশানো নেই, কিন্তু বলছে যে চিনি মেশানো হাটে আসলি, ঠিক আছে।
এখন লস যাচ্ছে কি? এর মধ্যে কি চিনি মেশানো আছে? আসলে হাটে সব চিনি মেশানো গুড়ই আসে। এখন আপনি যদি পিওর গুঁড়ো নিয়ে আসেন তাও আপনার সেটা কতগুলো গাছ আছে আপনার?
তাও বলছে চিনি মেশানো। আমার 100 গাছ আছে,
100 গাছ। প্রতিদিন কতটুকু করে গুড় উৎপাদন করতে পারেন?
আমি 17 কেজি 18 কেজি করি প্রত্যেকদিন।
প্রতিদিন 100 গাছ থেকে তাহলে 17 কেজি 18 কেজি গুড় উৎপাদন করা সম্ভব। যাক, ভাল লাগলো আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন পেলাম। আর এই কাঠি দিয়ে কি করেন?
ওই তুমি আই গেলাম কই করে?
এই চাচা, এই কাঠি দিয়ে কি করেন?
জি, কাটিতে গুড়টা ভালো মন্দ চেক করার জন্য কাটিটা কোয়ালিটি, জি, ফ্লেভার দেখার জন্য।
কাঠি? আচ্ছা, কোয়ালিটি চেক করেন। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি চেক করেন। এর মধ্যে পুরো ঢুকিয়ে দেন কাঠিটা, না?
জি জি জি, ঢুকি দেবো, দেখি দেবো।
আচ্ছা আচ্ছা, দেখান তো দেখি কি কোয়ালিটি বুঝলেন আপনি। এই যে এই কাকা এখন গুড়ের কোয়ালিটি দেখাচ্ছে আমাদের। এই যে গুড়ের ভাঁড়ের মধ্যে এইভাবে কাঠিটা সম্পূর্ণরূপে,
যদি চিনি টিনি না থাকে বুঝছেন, এটা একটা সেন্ট হবে আলাদা, বুঝেছেন?
হ্যাঁ আচ্ছা, এটা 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 কি চিনি মেশানো আছে?
হ্যাঁ, চিনি মিশানে আছে, হয়তো নাও থাকতে পারে, চিনি গুড়টা ভালো আছে, হালকা থাকলে থাকতে পারে, কোয়ালিটি ভালো হয়, গুড়ের কোয়ালিটি
এটা হালকায় থাকলে থাকতে পারে, কিন্তু কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, আর অতিরিক্ত চিনি দিলে সেটার কোয়ালিটি ভালো থাকে না।
সাদা হবে আর গুড়ের সেন্ট হবে, আখের গুড়ির মতন সেন্ট হয়ে যাবে, আখের গুড়ির মতন একটা গ্যারান্টি আসবে সেটা, যদি অতিরিক্ত চিনি দেয়।
ও, চিনি মেশাইলে আখের গুড়ের মতো একটা সেন্ট আসবে এবং কালার ভালো হবে না, এতটা লালচে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভালো হবে না, না না, আবার চিনি তো মনে সুগার।
আচ্ছা দর্শক, তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম যে চিনি মেশানো গুড়টা কেমন হয় আর চিনি ছাড়া গুড়টা কেমন হয়। আমরা আরও কিছু চাষি কিংবা ব্যাপারী আছে তাদের থেকে আমরা জানার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভাই গুড় চেক করতেছে। ভাই তো ব্যস্ত আপনি গুড় কেনাই? নামটা কি আপনার?
মোহাম্মদ নূর সালাম।
তো বাসা এখানেই ভাই, এখানকার স্থানীয়, আমার পরিচিত।
এখানে
তো ভাই আপনি গুড়ের ব্যবসার সাথে কতদিন আছেন?
এই 5-7 বছর।
5-7 বছর, মাশাআল্লাহ। এখানে আমি দেখলাম যে আপনি কাঠি দিয়ে গুড়ের ভাঁড়ের মধ্যে ঢুকাচ্ছেন, আসলে কি বুঝতেছেন কাঠি দিয়ে?
এই গুড়ে চিনি কেমন আছে কম বেশি বোঝা যায় কাটি মারলে।
ও, এই কাঠিটা দিলে কোয়ালিটি বুঝতে পারেন যে কতটুকু চিনির পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা গুড় কিনছেন কত পাইকারি এখান থেকে?
160 টাকা,
60-70 কিনছেন?
160-70 এরকম, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা। আচ্ছা আচ্ছা, এখন তো আমরা জানি যে ট্রেন্ড পড়ে গিয়েছে যে গুড়ের মধ্যে চিনি দেবেই। তো হাটে কি আপনার সলিড গুড় পাওয়া যায়?
সলিড গুড় পাওয়া যায়।
সলিড গুঁড়ো পাওয়া যায়, সেগুলোর কি দাম একটু বেশি থাকে?
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি,
আচ্ছা, চিনি মেশানোর থেকে সলিড গুড়গুলো দর্শক ভাই বলতেছে যে দাম বেশি থাকে। অবশ্যই সলিড খাঁটি যে জিনিসটা সেটা তো দাম দেওয়া লাগবে, আর যেটার মধ্যে চিনি ঢুকবে সেটা তো ভেজাল হয়ে যায়। কত কেজি কিনেছেন এখনো পর্যন্ত?
এই 500 কেজি মতো
অলরেডি 500 কেজি কিনে ফেলেছেন। আজকের হাটের কথা বলতেছি আমি।
আজকে হাটে।
ঢুকতে ঢুকতে 500 কেজি কিনে ফেলেছেন, বলেন কি?
আচ্ছা, এই হাটটা কতক্ষণ পর্যন্ত আর কি?
বেলা 12টা।
আচ্ছা আচ্ছা, বেলা 12টা পর্যন্ত এই হাটটা জমে থাকে কিংবা জমজমা থাকে, তারপরে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়, কারণ যারা ব্যাপারী আছে তারা থাকে না বা কিনা বন্ধ করে দেয়। আচ্ছা, গুড় প্রেজেন্ট হওয়াও শেষ হয়ে যাবে, সেটাই বলতেছে নুরসালাম ভাই।
গুড় আসবে না, গুড় শেষ হয়ে যাবে। বেশি গাছ কাটতে চলে যায়।
তো ধন্যবাদ ভাই, ভাল লাগলো। এখন এই চাচার থেকে কয় কেজি কিনলেন?
এখনো হয়নি, দাম দর চলছে।
এই গুড় কি এই চাচার?
আচ্ছা আচ্ছা,
ও চাচা, চিনি মিশিয়েছো?
হ্যাঁ, হালকা দিয়ে
হালকা দিয়ে আছে। আচ্ছা, চিনি দিয়ে কি হয়?
হালকা দিয়ে।
চিনি দিয়ে লাভ কি পাও তোমরা?
সাদা করা হয়।
সাদা করা হয় আর একটু এক্সট্রা লাভও হয় না? আচ্ছা, যাই হোক, ঠিক আছে, কিছু মনে নিয়েন না চাচা। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি সাইকেলে অনেকে কিন্তু গুড় নিয়ে চলে এসছে, দুই পাশে অনেক সুন্দরভাবে বেঁধে। এই যে ভাঁড়টা আবার এই দড়ির মাঝখানে বসিয়েছে, ভাঁড় ভেঙে যেন না যায় এই কারণে। এইখানে তো মনে হচ্ছে পিওর গুড়। ভাই ভালো আছেন? ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই, আপনার গাছ কয়টা আছে?
50টা।
50টা। প্রতিদিন গুড় উৎপাদন কতটুকু করে করতে পারেন?
10-15 কেজি
10-15 কেজি 50টা গাছে হয়ে যায়?
ইনশাল্লাহ।
চিনি মেশান।
50টা গাছে 10-12 কেজি গুড় কোনো ব্যাপার? এক ভার রসে 1 কেজি গুড়, 10 ভার 15 ভার গুড় কোনো ব্যাপার না, রসে 1 কেজি গুড়।
আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এক ভাঁড়। আচ্ছা, সেই ভাঁড়টার সাইজ কেমন, কতটুকু রস ধরতে পারে, সেখানে কত লিটার আনুমানিক জানা আছে?
এটা তো জানা নেই, তো ওখানে যে গাছে বাঁধে ছোট ভার সেগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটগুলো এক ভাঁড়ে 1 কেজি হয়ে যায়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে যে গুড়টা দেখছি এর কোয়ালিটি তো দেখছি অনেক ভালো মনে হচ্ছে। এর চিনি মিশিয়েছেন?
জি না,
না, আমি দেখেও বুঝতে পারছি যে এটা চিনি মেশানো না, পুরো সলিড। আচ্ছা ভাই, আপনার এই গুড়ের দাম কত দিচ্ছে কেজি ব্যাপারীরা?
এটা কেজি হিসেবে ভার থাকো মেরে দিয়ে
থাউকেও দিয়ে দেন। এই ভাঁড়টাতে কতটুকু গুড় আছে আনুমানিক?
12 থেকে 12 কেজি 13 কেজি এমন হবে।
12-13 কেজি। এটার দাম কত টাকা হইলে আপনি বেচবেন?
4500
4500। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি, 4500 ভাগ 13 কেজি দিই, 4500 টাকা 13 কেজি।
না, দুইটা
ও, এই দুইটা 4500, দুইটা যদি 4500 হয় তাহলে দুইটা মিলিয়ে কয় কেজি গুড় আছে? 13 দুগুণে 26, 26 ভাগ 4500, তাহলে 173 টাকা করে কেজি পড়তেছে।
এমনই পড়ছে হয়তো।
ও, এবার বুঝছি, 173 টাকা করে কেজি পড়তেছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। নাম কি আপনার?
Thank you. মানে আব্দুল হামিদ,
হামিদ ভাই। হামিদ ভাই, কোন গ্রামে বাসা আপনার?
দোস্তগ্রাম।
দোস্ত গ্রাম থেকে এসছেন।
জি।
দোস্ত গ্রাম থেকে এসছে ভাই, বলতেছে সলিড গুড় নিয়ে এসছে। আসলে কাঠি মেরে একটু দেখতে পারলে ভালো হইতো, আমার কাছে তো কাঠি নাই দর্শক, এই জন্য দেখাইতে পারলাম না। ঠিক আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই গুড়ের ব্যবসার সাথে কতদিন ধরে আছেন আপনি?
ব্যবসার সাথে গুড়ের ব্যবসা 14-15 বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক পুরান ব্যবসায়ীকে আমরা পেয়েছি, ওনার কাছ থেকে অনেক অভিজ্ঞতা নিব। তো ভাইয়া, আপনারা গুড় পাইকারি হাট থেকে কেমন কিনতেছেন, কত করে কেজি কিনতেছেন?
ও বাজারে কথা বলা যাবে না, কারণ ওটা লাভা করবো ওই ম্যাক্সিমাম 160-70, ভালো গুড়গুলো 180-90 এরকম, আর কুমাগুলো যেগুলো ভেজালে 150,
এটা ওঠানামা করবে কিন্তু গত হাট কিংবা আজকের হাট। আচ্ছা আচ্ছা, এগুলো কি? আচ্ছা 100, ও আচ্ছা, যেগুলো ভেজাল সেগুলো ভেজাল বলতে চিনি মেশানো, সেগুলো 150 কিংবা 60 70 পর্যন্ত হাইস্ট, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
একটু বেশি মান পরিমাণ আছে। হ্যাঁ জি জি, কোয়ালিটি
আর যেগুলো পিওর সেগুলো কি 90 200 এমন?
জি জি 180-90।
আচ্ছা, 180 90। আচ্ছা ভাই, কত কেজি কিনেছেন আজকে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 15-16 পিস কিনেছি,
15-16 পিস এই ভাড় কিনেছেন।
ভাড় কিনেছি
এই ভাড়গুলো আপনারা কত কেজি টার্গেট করে কেনেন ভাই?
এগারো 12 কেজি 13 কেজি।
এগুলো 12-13 কেজি। তাহলে এই ভাড়টার আপনি দাম কত দেবেন 13 কেজি হইলে?
এখন তা আজকে 1700-1800 করে যাবে, 1800।
1800 করে যাবে। আচ্ছা, 1800। এই ভাড় 12 কেজি হইলে আপনার 1800 টাকা উনি দাম দিল। 1800 ভাগ 12, দেখি কত টাকা আসে।
গুড় কাট দিয়েছো?
150 টাকা উনি দাম দিয়েছে, অর্থাৎ
গুড়?
আমাদের গুড় হইল 2 নম্বর পুলিশ তোরা বুঝলি
উনি কাটিও মেরে দেখলো দেখলাম। তো ভাই ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আব্দুল মালেক ভুইয়া।
আপনি তো এই জায়গার স্থানীয়?
জি জি, আমার বাসা এখানে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, ইনি একজন গাছি বা চাষি যেটাই বলবেন, গুড় উৎপাদন আসলে কারি, উনি অনেক গুড় উৎপাদন করে থাকে। চাচা, গতদিন আপনার সাথে কথা হয়েছিল, কয়টা গাছ আছে আপনার?
150টা
150টা। প্রতিদিন কতটুকু করে গুড় হয়?
গুড় ওই 17 কেজি 18 কেজি করে
17-18 কেজি করে গুড় আপনি পান।
হয়।
আজকে কত কেজি নিয়ে এসেছিলেন হাটে আনুমানিক?
আজকে নিলাম হচ্ছে মনে করো 3 12 36 কেজি নিয়ে নিলাম,
36 কেজি। তাহলে কয় ভাড়? 3 ভাড়।
3 ভার।
আজকে তো অল্প নিয়ে এসছো, গতদিন দেখলাম আরো বেশি ছিল।
আজকে অল্প নিয়ে, হ্যাঁ একটু আজকে একটু অল্প নিয়ে আনিছি।
প্রত্যেক সপ্তাহে 2 দিন এখানে হাট, 2 দিনই আপনি আসেন?
হ্যাঁ 2 দিনে আসি,
আচ্ছা, এই সপ্তাহের এই 2 দিনের মধ্যে যতটুকু জমাইতে পারেন হাটের একদিন পর্যন্ত ততটুকু নিয়ে আপনি চলে আসেন।
ততটুকু নিয়ে চলে আসি।
আচ্ছা, আজকে গুড় কত করে বেচলেন?
আজকে ধরেন 40 টাকা করে, 140 টাকা করে বিক্রি হলো।
কেন এত কমে বেচলেন কেন?
ও 40 করে কিনছে গুড়, 40 করে সব কিনছে গুড়।
40 করে কিনছে। ব্যাপারীদের সাথে কথা বললাম, ব্যাপারীরা বলছে 180, 70, 50, 60 এমন কিনছে।
তো এখন আমাদের পত্তা তো এইটি দেখছি 40 করে আর একটা পত্তা পড়ছে, বাড়িয়ে বলছে।
ও, তাহলে ওরা 20 টাকা বাড়িয়ে বলতেছে ক্যামেরার সামনে, না?
ওরা তো ব্যাপারী তো, ওরা তো বেচবে বেচবে, এইটি হলো বাবা।
ওরাও তো আবার বেচবে। আচ্ছা আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। আপনার গাছগুলোর কাছে আমি যাব খুব শীঘ্রই, খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
আচ্ছা আচ্ছা গেলি পর খুব সুন্দর হয়, আমি খুশি। যাবেন যাবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আর এত সুন্দর হয়ে তাহলে গাছ কাটবো আমি, সুন্দর ভালো বানবো, আর মানে লাইনি গাছ এত সুন্দর দেখলে আপনি দৃশ্য বলবেন যে হ্যাঁ করেছেন চাচা।
ঠিক আছে। আপনার নাম্বারটা আমি নিয়ে মুরব্বী একজন চাচাকে আমরা পেলাম।
দর্শক অনেক।
কাকা ভালো আছো? কাকা কয় কেজি গুড় নিয়ে এসছো আজকে? ওজন করা নেই? আনুমানিক এই ভাড়ে কতটুকু করে গুড় ধরে? 14-15 কেজি করে। দাম বলছে ব্যাপারীরা? কত বলছে এই দুই ভাড়?
1800 পিস কে 2000 পিস আমি বলবো।
1800 টাকা করে পিস বলতেছে, 2000 করে আপনি দাম বলছেন। 2000 করে হলে আপনি দেবেন, আর 1800 করে পিস হলে ওরা নেবে, এই কথা বলতেছে। আচ্ছা আচ্ছা,
1800 বিক্রি হয়, 2100 বিক্রি হয়।
1800 বিক্রি হবে, 2100 বিক্রি হবে। ও তাই। কাকা আপনি নিজেই গাছ কাটেন?
হ্যাঁ, নিজে।
দর্শক দেখেন, এই মানুষটা নিজেই গাছে ওঠে, দেয় রস নেওয়ার জন্য, আবার ভাঁড় নামায় রসের। দেখছেন গ্রামের মানুষগুলো অনেক সাদাসিধে এবং অনেক পরিশ্রমী হয়ে থাকে। এই চাচা দৃষ্টান্ত প্রমাণ। ও চাচা, এ তো অনেক পরিশ্রমের কাজ, আপনি করেন কিভাবে?
হ্যাঁ, এইভাবে করি।
অভ্যাস তো ছোটবেলা থেকে, অনেক আগে থেকে করেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে করেন না? ও প্রতিদিন কতটুকু করে গুড় জ্বালিয়ে হয় আপনার?
ওই ডেলি 500 করে হয়।
5-6 কেজি। গাছ কয়টা আছে?
গাছ 60টা আছে।
60টা গাছ। মুরব্বী মানুষ 60টা গাছ দেখাশোনা করে। সত্যি কাকা আপনাকে স্যালুট জানাই, সাধুবাদ জানাই। অনেক ভালো লাগলো আপনার মতো এমন একজন মানুষের সাথে কথা বলতে পেরে। দর্শক দেখতে পাচ্ছেন এই গ্রামের মানুষগুলো কত পরিশ্রমী হয়। আর একটা খেজুর গাছ নিয়ন্ত্রণ করতেই যে পরিশ্রম ওনারা করে, আমাদের তো দেখলে গার লোম দাঁড়িয়ে যায়, কারণ আমাদের তো অভ্যাস নাই, আর তাদের তো অভ্যাস আছে। তো যাই হোক, আমরা এবার আরো গুড় আছে সেই সম্পর্কে জানি। দেখছেন এখানে সব সাইকেলে করে দুই পাশে দুইটা ভাঁড় নিয়ে চলে এসছে। আমরা সরাসরি গুড়ের ওজন করা দেখতেছি, 37 কেজি 430। এই হাঁড়িটার ওজন হলো 37 কেজি 430। এই হাঁড়িগুলোর ওজন কতটুকু করে চাচা গুড় ছাড়া? 5 কেজি। তাহলে ওইটা 32 কেজি গুড় ছিল, 5 কেজি যদি হয়ে থাকে। হ্যাঁ 5 কেজি, তাই না? এই যে এক ব্যাপারী ভাই আছে, উনি গুড়গুলো পাইকারি কিনে নিচ্ছে এবং ওজন দিয়ে দেখে নিচ্ছে, সেগুলো কালি করে নিচ্ছে কোনটা কতটুকু ওজন আছে। ঠিক তাই এখানে 36 কেজি 800। সেটাই সেটাই কোয়ালিটি যেমন দামটাও তেমন পাবে।
কোয়ালিটি যেমন ঠিক তেমন আপনারা কিনতেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এসেছেন কোত্থেকে?
জি ভাই ভালো। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছে ভাইয়া। দেখতেছি অনেকক্ষণ ধরে আপনি গুড় কিনতেছেন, এই যে এটা নিয়ে কথা হচ্ছে, এটা কত টাকা দাম দিয়েছেন আপনি এই চাষির?
চাষি আমি এটা দাম দিচ্ছি হলো 4600 টাকা।
কিন্তু তিনি দিবেন না, উনি কত টাকা হলে দিবে বলতেছে?
উনি দিতে চাইতেছে না, উনি হয়তো আরো 100 টাকার জন্য ইয়ে করতেছে, 100 টাকা হলে দিবে।
100 টাকার জন্য। তো এটা 100 টাকা কম দেওয়ার কারণটা কি? আপনার কোয়ালিটি কি পছন্দ হচ্ছে না?
কোয়ালিটি একটু কমা হয়েছে, শক্ত হয়ে গেছে আর এই সাদা হয়ে গেছে, এই জন্য আমরা বিক্রি করবো।
এটা তো অতিরিক্ত চিনি খাইয়েছে
হ্যাঁ অবশ্যই আছে।
অবশ্যই না। আর গুড় তো অ্যাকচুয়ালি এই যে এই গুড়টা দেখেন কতটা লাল, এটার কোয়ালিটিটা মোটামুটি ওর থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটাও আছে লাল, এর কোয়ালিটি ভালো।
এই দুইটার ভিতরে আপনার এইটা কোয়ালিটি ভালো আছে, এইটা আবার একটু কম আছে।
হ্যাঁ, এটার কোয়ালিটি একটু খারাপ আছে, চিনিটা একটু বেশি খাইয়ে ফেলেছে ওটার থেকে এটাতে। আসলে চিনি ট্রেন্ড এসে আমরা অনেকেই যারা ভক্তা আছি গুড় খাই, আমরা পিওর গুড়টা খেতে পাচ্ছি না। এই অ্যাকচুয়ালি এই চিনিটা মিশে কি হয়, হয়তো 2টা টাকা বেশি ইনকাম করে, এটা তো ভাই আবার হালাল হতে হবে, এটা তো মানুষের সাথে এক প্রকার চিট করা হয়, এগুলো ঠিক না।
এছাড়া আর কিছুই
তো সব মিলিয়ে কি আর করার, আপনারা বাজারে এসেছেন, যা পাচ্ছেন তাই কিনতেছেন, হ্যাঁ সেটাই কিনতেছেন।
না। হ্যাঁ ভালো মন্দ যেমন পাইতেছি কিনতেছি, দরকার।
আসলে সব রকম কাস্টমারও তো আবার পেতে হবে, কারণ পিওর গুড়ের একটা দাম আর ভেজাল গুড়ের আর একটা দাম।
হ্যাঁ হ্যাঁ, ওই আমরা নির্ণয় করে নিতেছি কোনটা একটু কম একটু বেশি।
সেটাই সেটাই সেটাই। ভাই এই পিওর গুড়গুলো আপনারা হাঁড়ি কত করে কেনেন?
5000 টাকা।
5000 টাকা হাঁড়ি কেনেন পিওরগুলো।
হ্যাঁ
কত কেজি পাওয়া যায় ওর মধ্যে?
30 কেজির মতো।
30 কেজি 5000 টাকায় কিনে নেন। আর এই কোয়ালিটি লেসগুলো এগুলো কেমন কেনেন?
এইগুলা ওই একটা হাঁড়িতে ধরেন যে আপনার 500 টাকা, 400 টাকা, 300 টাকা কম, এইরকম।
কম, ওই ভালোটার থেকে এই চিনিটাতে 500 টাকা ডিস্টেন্স হয়, তাছাড়া ওজন ঠিকই থাকে, 30 কেজি থাকে
হ্যাঁ 400-500 টাকা কম। ওজন প্রায় একই।
একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম অসীম সরকার।
অসীম সরকার। অনেক ধন্যবাদ, অনেক ইনফরমেশন দিলেন আপনি। দর্শক এখানে আমরা গুড় দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো।
কি অবস্থা? একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ
কি আজকে কয় হাঁড়ি কিনলেন?
আজকে মোটামুটি 8-9টা কিনছি এখন।
টোটাল কয়টা কিনবেন আজকে? 40-50টা কিনবেন?
হ্যাঁ টার্গেট।
হ্যাঁ, 9 হাঁড়ি কিনছেন। এই কাঠি দিয়ে তো নির্ণয় করেন গুড়ের কোয়ালিটি না?
এই হ্যাঁ, কাঠি দিয়ে নির্ণয় করি গুড়ের কোয়ালিটি।
কোয়ালিটি। আজকে কেমন কোয়ালিটির গুড় কিনলেন? সবই কি চিনি?
আজকে শীতের দিন মান ভালো গুড়ের,
মান ভালো? যাক মান ভালো। কি গাছিরা কি চিনি কম কম দিচ্ছে এখন?
গাছেরা একটু চিনি কম দিচ্ছে, এখন রস বেশি হচ্ছে,
তাই? ও আচ্ছা, রস কম যখন হয় তখনই চিনিটা বেশি ব্যবহার করে।
তখন একটু চিনি একটু বেশি ব্যবহার করে, এখন গুড়ের মানটা ভালো হচ্ছে।
আচ্ছা, কি আজকে ভাই মান ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে ভাই,
একটু চিনি নাই?
না
চিনি আলা দিব ভাই, এলা না দিলে ভাই ইয়ালা করে ইয়ে
গুড়ের
ও চিনি এরা দেবেই, চিনি না দিলে এদের মন ভরবে না।
চিনি না না
আচ্ছা আচ্ছা,
চিনি ছাড়া ভাই 500 টাকা কেজি তাও।
সিটারই করবো, জীবন বাড়ি করবো সিটার।
হ্যাঁ
সিটার নাম্বার 1।
তাই না?
আবার বার কোন ছোট খালি
আসলে চিনি না মিশাইলে আপনাদের সাথে ওদের দাম দরের সেটিংটা হবে না, কারণ পিওর গুড়ের দাম তো সবসময় একটু বেশি হয়।
না, চিনি না মিশাইলে জিনিসের না।
বান দিয়েছে জামরুদা ইয়ে থেকে, এই থেকে।
এই তো শালা সিটার নাম্বার 1।
আবারও কাঠি দিচ্ছে, আমরা দেখি। ওয়াও, এটা তো পিওর লাল গুড় পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিনি আছে কাকা এর মধ্যে?
আছে 25%।
চিনি আছে ভাই, চিনি আছে।
25%, 25% চিনি আছে কাকা বলতেছে।
এ মার্কা দিব না
কাকা,
কইছি
যাক, ভালো লাগতেছে আজকের এই বাজারটাতে আসতেছি, সবার সাথে পরিচিত হচ্ছি, কথাবার্তা হচ্ছে, তাদের থেকে ইনফরমেশন পাচ্ছি।
হ্যাঁ।
4,500।
দর্শক কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের কেমন লাগতেছে আমাদের এই চুয়াডাঙ্গা জেলার জয়রামপুর নামক গুড়ের হাটের পরিস্থিতি বা চিত্র?
এই নাসির ভাই গুড় দিবি কি? ইয়ার কি
আপনারা যারা অরিজিনাল খাঁটি গুড় কিনতে চান তারা ব্যাপারী কিংবা হাটে যারা আসে এদের থেকে পাবেন না, এদের থেকে অর্ডার করে নিতে হবে সরাসরি গাছিদের কাছ থেকে।
আমি যেটা কইছি দিবি সমান করে দিবি।
5,000 কম বেশি না, কম বেশি না।
যার জন্য আমি আছি, আপনাদের গুড় প্রয়োজন হইলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, অরিজিনাল খাঁটি গুড় দেওয়া যাবে।
কত লেছি কত লেছি কত?
ভাই আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার একটু চড়া।
বাজার চড়া।
হ্যাঁ,
এই সমস্ত হাঁড়িগুলো কত করে কিনছেন?
এগুলো
5,200, 300, 500।
5200, 300, 500 এমন কিনতেছেন? কোয়ালিটির উপরে দাম দিচ্ছেন।
কোয়ালিটির উপর দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5200 টাকায় ধরি।
যেটার মান ভালো এটার দাম ভালো।
আছে কতটুকু, থাকে কতটুকু গুড়ের মধ্যে?
28 কেজি 3 পোয়া 29 কেজি,
ভাড় বাদে 29 কেজি।
25200।
5200 ভাগ হচ্ছে আপনার 28, তাহলে 185 টাকা করে পড়তেছে।
এই
তাহলে গুড়ের মান ভালো দেখে আপনারা 85 করে কিনতেছেন। ঠিক আছে।
ঘুরেছে।
তো ভাইয়া ভালো লাগলো আপনাদের সবার সাথে কথা বলে।
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা।
এসছেন কোত্থেকে? সিরাজগঞ্জ। আর ভাই আপনি?
সিরাজগঞ্জ বেলকুচি দেখাচ্ছি, সব সিরাজগঞ্জ।
আপনারা তো সবই সিরাজগঞ্জের ব্যাপারী।
সিরাজগঞ্জের পাটে এখানে বেশি।
হ্যাঁ, যাক যাক যাক, আমাদের অঞ্চলের গুড়গুলো সব সিরাজগঞ্জের ভাইরাই এসে পাইকারি নিয়ে চলে যাচ্ছে তাদের অঞ্চল, এবং বিভিন্ন এলাকাতে পাঠান না, বাংলাদেশের বিভিন্ন।
সবার বাড়ি এক জায়গায়।
এখানকার গুড়ের মান ভালো, মানে এখানকার গুড়ের এই কোয়ালিটি ভালো, এখানে
এখানকার গুড়ের কোয়ালিটি এতটা গুড় পাওয়া যায়।
খাদ্য ভালো লাগে, মানে শরৎগঞ্জ পাওয়া যায়
সরোজগঞ্জের কোয়ালিটি কি আরো খারাপ?
না, সবচেয়ে এখানে ভালো, ওটাও ভালো, কিন্তু এটা আমাদের বেশ ভালো লাগে
আচ্ছা, এই জয়রামপুর নামক এই হাটটাতে সব থেকে বেশি কোয়ালিটি ভালো পান গুড়ের, আর সরোজগঞ্জটাও ভালো কিন্তু এর মতো অত ভালো না, এটা বলতে চাচ্ছেন। এই জন্য এই মুকামটা আপনারা বেশি করেন।
এখানে আমি বেশি করি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এইমাত্র এসে গুড়গুলো উপস্থিত হইলো, আর ব্যাপারীরা চলে এসছে গুড়ের কোয়ালিটি নির্ধারণ করার জন্য, দেখার জন্য, বোঝার জন্য। কারণ কিনলে এনারাই তো কিনবে, এনারাই আছে। এই যে অলরেডি টেস্ট করতেছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনি দেখলাম গুড় খেয়ে দেখলেন, কি বুঝলেন?
বললাম অর্ধ অর্ধেক চিনি আছে, এর অর্ধেক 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 আছে, এটার ভিতরে অর্ধেক আছে।
অর্ধেক অর্ধেক চিনি আছে। আচ্ছা আচ্ছা, এই অর্ধেক অর্ধেক চিনির ভাঁড়গুলো কিংবা এই হাঁড়িগুলো কত টাকা হইলে কিনতে পারবেন আপনারা?
খায় দেখলাম ওনার দাম চাচ্ছে হলো এখন 5300 টাকা, আমি 4800 টাকা দাম হিসেবে বলছি,
ও 5300 টাকা চেয়েছে, আপনি 4800 টাকা বলেছেন, হয়তো 100 বাড়িয়ে নিয়েও নিতে পারেন, আর ওনারা একটু কমাইল।
4800 টাকা বলছি। আর খাওয়াই মজা কমে জন্য এটা আমি করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, আপনারা যখন এই সমস্ত গুড়গুলো নিয়ে আপনাদের অঞ্চলে যান, আপনারাও তো পাইকারি সেল করেন?
হ্যাঁ, পাইকারি বেশি।
আচ্ছা, খুচরো যারা ক্রেতা আছে তাদের কাছে তো দেন না?
না না না
খুচরো ক্রেতারা কি গুড়গুলো নিয়ে কি সন্তুষ্ট? তারা কি খেয়ে সন্তুষ্ট হয়?
না, ভালো লাগে তারা এগুলো নেয়, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো লাগে তাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অঞ্চলের মানুষের কাছে ভালো না লাগলেও আপনাদের ওই অঞ্চলে ভালো লাগবে, কারণ আমরা উৎপাদন করি, আমরা পিওর জিনিসটা সম্পর্কে জানি।
ভালো লাগে, ভালো, মোটামুটি ভালো।
হ্যাঁ, যাই হোক, সব মিলিয়ে ভালো লাগলো। আপনি এসেছেন কোত্থেকে ভাই?
আমি আসছি সিরাজগঞ্জ বেলকুচি থানা।
আচ্ছা আচ্ছা, নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, সিরাজগঞ্জ থেকে এসেছে। ধন্যবাদ ভাইয়া। কি এই গুড় আপনার? ওই চাচা, চাচা নিজেই কি গাছ কাটে না ওনার ছেলেরা?
ফেলিয়ে দেখা
ছেলেরা। চাচা কয়টা আছে গাছ টোটাল?
গাছ আপনার 120 টাকা আছে।
120টা। চাচা প্রতিদিন প্রতিদিন গুড় কয় কেজি করে হয়?
প্রতিদিন ধরেন এক ভারতে ভাই,
প্রতিদিন এই বড় ভাঁড়ের এক ভাঁড় করে হয়। এই বড় ভাঁড়ে কতটুকু করে গুড় থাকে?
এক ভারতে ভাই 29, 30, 31, 32
29-30। 100 গাছে 29-30 কেজি গুড় হয়ে যায় আপনার?
আমরা হয়ে যাই।
একটু চিনি দেন না?
জি না, না
একটু দেন না চিনি? তাহলে এরা সবাই বলতেছে আর খাচ্ছে, দেখছে আর বলতেছে যে চিনি দেন আপনি।
সব তো আমার নাই, আপনি বুঝেন, সব তো আমার নাই।
ও, সব এখানে আপনার না? আপনার কয়টা ভাঁড়?
না না, আমার তিনটে।
তিনটা ভাঁড়, আপনার গুলো চিনি নাই। আচ্ছা আচ্ছা, এই যে ভাই দেখতেছে, ভুইয়া ভাই, তখন একবার কথা বললাম। ভাইয়া কোয়ালিটি ঠিক আছে?
আরে হবে না, আমি আপনার সাথে করি না, দুটো গুড়ি নেবো, আমি আর নেবো না। ধরেন
না চাচা, হবে না, আমি দেবো না।
আমি এই দুটো গুড়ি কিনবো আর কেন, আমার ক্যাশ শেষ।
আপনি দুটোই নেন, কে শেষ হোক ইতি হবে না, না চাচা, সমান সমান দেন।
আরে যদি সমান সমান আপনার বিক্রি হয় ভালো গুড় আপনি নিতে হবে না সেভাবে।
আমি বলছি সমান সমানই হবে, সমান সমানই হবে।
এই গুড়টা কড়া হয়ে গেছে,
ও
তাহলে হয়েছে তাই। আমা এরম করছেন কেন বলেন দিন?
সমান সমান
বলছে একটা গুড়ে নয় 50 টাকা লাভ করবো। না, উনি আমাদের যে টার্গেট দিয়েছে, তাহলে ওরা যদি 5000 বিক্রি হয়।
দর্শক আমরা যেটা বুঝলাম, পিওর খাঁটি গুড় চিনতে হইলে তার গন্ধটা এবং তার কালারটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা দিক বা বিষয়। আর হাটে আমরা এসে যেটা দেখতেছি, হাটে গুড় আনা মানেই কিছু চিনি সেখানে মেশাবেই, না হইলে এরা হয়তো লাভ করতে পারবে না বা হাটে গুড় চলে না, পিওর গুড়ের কাস্টমার কম, এমন কিছুই আমরা বুঝলাম। তো সেখান থেকে আমি মোহাম্মদ ফয়সাল এতক্ষণ আপনাদেরকে এই গুড়ের হাট সম্পর্কে তথ্য দিলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পিওর খাঁটি গুড় আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি বিভিন্ন গাছি এবং চাষির সাথে কাজ করতেছি এই গুড়ের হাটের ভিডিওর সাথে সাথে।